পেঁপে গাছ, তিন মাসের পেঁপে গাছ। পেঁপে গাছের গ্রোথ দেখলে তো মানুষের মাথা খারাপ। কত মোটা মোটা ডগা, কত বড় বড় পাতা। তিন মাসের পেঁপে গাছ, আর দেখেন কি অবস্থা পেঁপে গাছের, এত বড় বড় ডগা দেখছেন। পেঁপে তো দেখাইলাম না, পেঁপে দেখাই এবার। মানে তিন মাসের পেঁপে গাছে পেঁপে ধরার অবস্থা দেখেন। আর এই গাছ থেকে তো প্রায় দশ পনেরোটা পেঁপে নিয়ে গেছি। পেঁপের ডালগুলো দেখছেন, তিন মাস হয়নি তো, তিন মাসের কিছু ইয়ে আছে। পেঁপের এক একটা ডাল কত মোটা, পাতাগুলো দেখেন কত বড় বড়। এই রকমের কেন জানি না এই গাছটা ছোট রয়ে গেল আমার, এই গাছটা ছোট রয়ে গেছে। তারপরে দেখেন এই গাছটার মধ্যে ফুল চলে আসছে, দেখেন এটা ছোট রয়ে গেছে। এই যে এগুলো এগুলো বড় হয়ে গেছে। এগুলো সব একই দিনে লাগানো। দেখেন ছোট্ট একটা গাছ কীভাবে পেঁপে ধরছে। প্রত্যেকটা গাছ থেকে আমি প্রায় এই ছয়টা গাছ থেকে আমার আর ওইদিকে আছে দেখেন, এই ছয়টা গাছ থেকে প্রায় পঁয়ত্রিশ কেজির উপরে পেঁপে বিক্রি করছি আমি। আর তাছাড়া আমার কর্মচারীদের বাড়ি বাড়িতে ওরা দু একটা করে নিচে, তারপরে পুকুরের মালিক তাদেরকে চার পাঁচটা করে দিছি, আমি নিজে খাইছি চার পাঁচটা। এই লেডি, এটা এই পেঁপের ভ্যারাইটিটা হচ্ছে টপ লেডি। হ্যাঁ, টপ লেডি অরিজিনাল কীভাবে চিনবেন এটা বলতে পারি না আমি। আমার এক মানে আমার ইউটিউব চ্যানেল থাকাতে বিষয়টা হয়েছে কি, আমি একটা সুপরিচিতি পেয়েছি। তা আমি যেখানে যাই পরিচয় দিলে আমাকে অন্যরকম একটা সম্মান করে আর কি সবাই, হয়তোবা আলহামদুলিল্লাহ যতটুকু করে ভালোই। তো তাকে বলছি যে অরিজিনাল টপ লেডিটা দেন, বলছে ভাই আমি ডুপ্লিকেট বিক্রি করি না, অরিজিনালটা আছে। এক একটা গাছ আমার কাছে বিশ টাকা করে নিছে। দেখেন এই দেখেন কি ধরা ধরছে, একদম টপ টু বটম। ওটাতে দেখেন একদম নিচের থেকে ধরা শুরু করছিল, একদম নিচের থেকে ধরা শুরু করছিল। আমি নিচেরগুলো খেয়ে নিছি। মানে এটা আপনারা বুঝতে পারছেন, জমিনের মাঝখানে পুকুরটা তো, এখানে পেঁপে চুরি হওয়ার সম্ভাবনা থাকে। তো চোরের হাত পড়লে জিনিসের মধ্যে একটা ইয়ে আসে, সমস্যা আসে আছে আমি মনে করি আর কি। চুরি না করে আমি চুরি হওয়ার আগে মানুষের যারা যে কটা দেওয়া দরকার দেই, তারা খাক, সমস্যা নেই। সব তো আর আমি খেতে পারবো না।
আর তার পাশে এটা হচ্ছে পুকুর পাড় আর কি, আর এটা হচ্ছে আমার পুকুরটা, তিন বিঘা পুকুর। এখান থেকে গত কিছুদিন আগে তিনশো মন মাছ বিক্রি করলাম, তিনশো মন মাছ বিক্রি করলাম এটা থেকে, পাঙ্গাস। আবার আমি নতুন করে সেট দিছি। এখন যে মাছগুলো সেট দিয়েছি সেগুলো হচ্ছে এক কেজিতে সাড়ে চারটার মতো পড়ে, মানে মন একশো আশিটা, পঞ্চাশ মন মাছ দিব, মানে আট দশ হাজার দশ হাজার মতো মাছ পড়বে আর কি, আট দশ হাজার। তো এগুলো আমি আবার আশা আছে শীতের আগেই বা শীতের মাঝে এগুলো মাছ আমি বিক্রি করে দিব। তো আপনারা সবাই আমাকে আমার জন্য দোয়া করবেন। এইসব ব্যস্ততার কারণে আসলে আমি এখন আর গরুর ভিডিওটা একটু করতে পারতেছি না। আজকে বুধবার, আজকে বাজারে যেতে পারতাম হয়তো, প্রচণ্ড বৃষ্টি, কাদা, আর এইসব কাজের ব্যস্ততার কারণে শরীরটা একটু এখন একটু খারাপ। আর নিজের তাছাড়া পাশাপাশি নিজের খামার আছে একটা ছোটোখাটো একটা খামার, এই নওগাঁতেই করছি। আর চট্টগ্রামে যে খামার ছিল সেটা তো বিলীন হয়ে গেছে, সেটা বন্ধ করে দিয়েছি। তো এই হচ্ছে অবস্থা আর কি। তো আশা করি সব আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন ইনশাআল্লাহ। চেষ্টা করবো গরুর ভিডিও, আপনাদের গরুর ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।